রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তোমাদের সকলকে নতুন আরেকটি ব্লগে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার আর এখন কিন্তু 6:30টার কাছে বেজেই গেছে। আজকে আর অত সকালে মানে ভোরে উঠতে পারিনি, মানে 5:30টার মধ্যে উঠে পড়ি আর কি। তো সেটা আজকে হয়নি, আজকে উঠতে উঠতে 6টা বেজে গেছে, 6টা 10 মতো হয়ে গেছিলো। তো এখন এই যে এবারে আমি ব্রাশ করে নিচ্ছি, চেঞ্জ করে নিয়েছি। তো বাসি জামা কাপড় ছেড়ে ফ্রেশ হয়ে তারপরে এখন ঘরগুলো আগে একটু ঝাড় দেবো। ঘরগুলো ঝাড় দিয়ে নিয়ে তারপরে আমি ওদের টিফিনটা বানাবো, মানে বাসি ঘর দোর ঝাড় দিয়ে নেব। আর মা তো অনেকটাই ভোরে উঠে যায়, মা 5:30টার মধ্যে উঠে যায়। তো মা মেন গেটে জল দিয়ে দেয়, সব দুয়ারেই জল দিয়ে দেয়। তো আমি এখন একটু ঘরগুলো ঝাড় দিয়ে একটু দুয়ারের সামনে জল দিয়ে মুছে দেবো। আর এই যে এতটা অন্ধকার লাগছে তার কারণ আমি তো লাইটটা জ্বালাতে ভুলে গেছিলাম, আর তার সাথে বাইরেটায় মেঘলা ওয়েদার, তো সেই জন্য আরও এরকম অন্ধকার অন্ধকার লাগছে। তো ঘর ঝাড় দেওয়া এদিকেরগুলো হয়ে গেল, এখন এই ঘরটা ঝাড় দিয়ে বারান্দা আর রান্নাঘরটা ঝাড় দিলেই হয়ে যাবে। সকালবেলায় ঝাড়ুটা হয়ে গেলে তাহলে কিন্তু ঘর দোরের বাসি কাজ তো মোটামুটি অনেকটাই হয়ে গেল। মানে মোট কথা হচ্ছে সকালবেলা উঠে আমি সবকটা ঘর ঝাড় দিয়ে ফেলি, ঝাড় দিয়ে তারপর দুয়ারটা একটু মুছে দিই, তাহলেই আমার মনে হয় যে মেন কাজটা কিন্তু আমার হয়ে গেল। তারপরে ওরা স্কুলে যাওয়ার পরে ব্রেকফাস্ট করে নিয়ে বাকি যে কাজগুলো থাকে, বিছানাপত্র তোলা, তারপরে একটু ধুলোবালিগুলো মুছে নেওয়া, ড্রেসিং টেবিল, আলমারি এগুলো একটু মোছা, তারপরে আমি ঘরটা মুছি, মানে ওগুলো করে নিয়ে তারপরে ঘর মুছি। আর এখন তো গরমকাল, রান্নাটা আগে করে নিই, রান্নাটা আগে হয়ে গেলে সুবিধে হয়, তারপরেই না হয় ঘরগুলো মুছি, তো ওটাই বেশি ভালো হয়। তবে হ্যাঁ, সেটা ডিপেন্ড করে যে কাজের রুটিনের ওপরে, যেদিন যেমন সেদিন সেইভাবেই আমি কাজগুলো করি। কোনো দিন সব কিছু করে নিয়ে তারপরে রান্না করি, আবার কোনো দিন রান্নাটা আগে করে নিয়ে তারপরে হয়তো ঘর মোছার কাজগুলো করি। তো যাই হোক, সেটা সময়ের উপর ডিপেন্ড করে। আর চেষ্টা করি এখন তো গরমকাল, একটু তাড়াতাড়ি সকাল সকাল সমস্ত কাজগুলো যাতে হয়ে যায়, কারণ এই গরমের মধ্যে সারাদিন ধরে কারোরই কাজ করতে ভালো লাগে না। আর বিশেষ করে রান্নাটা যদি আগে হয়ে যায় তাহলে কিন্তু অনেকটাই এক্সট্রা সময় পাওয়া যায়, তখন মনে হয় যেন অনেকটা সময় আছে, তখন নিজের জন্য কিছুটা সময় বার করা যায়। যেমন ইউটিউবের একটু কাজ করতে পারি বা অন্যান্য টুকটাক যে ঘরের কাজগুলো যেগুলো হয়তো ডেইলি সব সময় করা হয় না সেগুলো আবার করে নেওয়া যেতে পারে। তো এখানে দেখো আমি দুয়ারটা কিন্তু মুছে দিলাম। মা কিন্তু সকালে যখন মেন দুয়ারে জল দিয়েছে তখন কিন্তু এই দুয়ারগুলোতেও কিন্তু জল ছিটিয়ে দিয়েছে। তারপরেও কিন্তু আমি যেহেতু ঝাড় দিলাম, ধুলোটা ফেললাম, তো তারপরে আমি এরকমভাবে একটুখানি মুছে দিলাম। তো জল দিয়ে একটু লেপা মতো করে মুছে দিয়েছি।
তো এবারে এই পাপোশটা ঝেড়ে আবার পাতিয়ে দিলাম। আর ভোরবেলায় ধরো 5:30টার মধ্যে যদি উঠে পড়া যায়, মানে ভোর 5:30টায় উঠলে সংসারের সমস্ত কাজগুলো একদম টাইমলি সুন্দরভাবে গুছিয়ে করা যায়। আর যত দেখবে সময়টা একটু বেশি পাওয়া যাবে সকাল সকাল, তত কাজগুলো সেরকম সিস্টেমেটিকভাবে কিন্তু সুন্দরভাবে হয়ে যায়, তখন অতটা তাড়াহুড়ো টেনশান থাকে না। তো সেই জন্যই যত ভোরে ওঠা যাবে ততই কিন্তু সংসারের কাজগুলো ততটাই সুন্দরভাবে গুছিয়ে করা যায়। তো এবারে আমি যে কালকের বাসনগুলো ধুয়ে রেখেছিলাম, মানে ধুয়ে মেজে যেগুলো রেখেছিলাম সেগুলো তো একদম শুকিয়ে গেছে, সেগুলো জায়গা মতো গুছিয়ে নিলাম। তারপরে আমি গ্যাস স্টোভটাকে একটু মুছে নিই, কিচেন কাউন্টার টপটাকে মুছে নিই, তারপরেই কিন্তু আমি খাবার দাবার টিফিন যা বানানোর বানাই। কখনোই আমি ওই রাতে পরিষ্কার করেছি বলে সকালবেলায় দুম করে খাবার দাবারের সমস্ত কিছু নামিয়ে নেব, ওখানে খাবার করব, তো সেটা আমি করি না। কারণ এই ওভারনাইট যে এরকমভাবে থাকে, রান্নাঘরটা একবার মুছে নিয়ে কাজ করা উচিত। তো সেটা তো আমার কাছে মনে হয় আমি বরাবরই তাই করি। তবে হ্যাঁ, আমি রাতে যদিও সব বাসন মেজে নিই, যদি কোনো কারণে হাঁড়িটা থেকে যায়, হাঁড়িটা কিন্তু আমি রাতে মাজি না। আমাকে অনেকেই তোমরা কমেন্ট করে বলেছিলে, দিদি রাতে হাঁড়ি খালি করতে নেই, রাতে হাঁড়ি মাজতে নেই। তো যবে থেকে এটা আমি জেনেছি তারপর থেকে কিন্তু হাঁড়ি যখন থাকে আমি রাতে রেখে দিই, বাদবাকি সব বাসন আমি কিন্তু মেজে রাখি, শুধুমাত্র ওই হাঁড়িটাই হয়তো জলে ভিজিয়ে সিঙ্কে রেখে দিই। আর হ্যাঁ, তোমাদের কমেন্টগুলো পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তোমরা অনেকেই আজকাল কমেন্ট করছো না, তো তোমাদের সকলের কাছে অনুরোধ, যারা আমার ব্লগটা দেখছো বা যারা যারা ভালোবেসে আমার ব্লগটা দেখছো, অবশ্য করে ছোট্ট করে হলেও একটা কমেন্ট করো, আমার কাছে ভীষণ ভালো লাগবে। তোমাদের একটা লাইক করা, ভিডিওতে একটা লাইক করা, একটা ছোট্ট কমেন্ট করা আমার কাছে কিন্তু বিশাল বড় একটা ব্যাপার আর কি। মানে ভীষণ ইম্পর্টেন্ট এই জিনিসগুলো, মানে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করতে গেলে এগুলো কিন্তু অনেকটা মোটিভেট করে। তো তোমাদের কাছে হয়তো ওটা ছোট্ট একটা কমেন্ট, একটা সামান্য কথা বা কিছু, কিন্তু আমার কাছে কিন্তু ওটা ভীষণই মূল্যবান। তো তোমাদের কাছে অনুরোধ করব, যদি সম্ভব হয় অবশ্যই ভিডিওটাতে একটা কমেন্ট করো। তো অনেকের ভিডিওতেই দেখি ভিউজ যেরকমটাই হোক না কেন, হয়তো আমার মতোই ভিউজ বা আমার থেকে হয়তো সামান্য বেশি, কিন্তু প্রচুর কমেন্ট আমি দেখতে পাই। তো তখন সত্যি ভাবি যে আমার ভিডিওতে কেন এত কম কমেন্ট আসে, এটা কি কোনো ইউটিউবের অ্যালগোরিদমের কিছু নাকি? কিন্তু এইটুকুনিও জানি যে সমস্ত ভিডিওতে কমেন্ট বেশি আসে, লাইক বেশি আসে, সেই সমস্ত ভিডিওগুলোর কিন্তু মানে একটা আলাদা লেভেলে রিচ পায় ইউটিউবের তরফ থেকে। তো সেটাও তো আমি জানি, কিন্তু এগুলো তো আর আমার হাতে না, আমি কি করব। তো এখানে দেখো আমি পনিরটাকে নিয়ে নিলাম, তো যতটা লাগবে ততটাই নিয়েছি, কারণ শুধুমাত্র ওদের টিফিনের জন্যই পনিরের পরোটাটা করব, আর বাকি যেটুকুনি থাকবে আমি একটু রেখে দেবো ওদের দুপুরে যাতে তরকারি করে দিতে পারি।
তো মনে হচ্ছে যে আমাদের বাড়ির হয়তো কাছাকাছি মানে কেউ হয়তো বাড়িতে নতুন পেট পুষছে আর কি, যেমন কুকুর পোষে না বাড়িতে, কোনো ডগি হয়তো পুষছে, তো তারই আওয়াজটা কিন্তু যখনই আমি নিরিবিলিতে বসে এডিট করি তখনই মাঝে মাঝে একটু আওয়াজ চলে আসে। সত্যি একটু বিরক্তিকর লাগে, আসলে কাজের সময় ডিস্টারবেন্সটা হলে ভীষণ বাজে লাগে, আর কিছুই না। তো এখানে পনিরটাকে তো আমি দেখো হাত দিয়েই পিষে নিয়েছি, তবে গ্রেট করে নিলেও ভালো। তো একটু লঙ্কার গুঁড়ো, মানে ওটা কিন্তু ঝাল ছাড়া কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, সামান্য একটু জিরের গুঁড়ো, একদম সামান্য সামান্য, তারপরে গোলমরিচের গুঁড়ো, একটু চাট মশলা আর স্বাদ অনুসারে সামান্য লবণ দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। কাঁচা লঙ্কা কুচিটা দিয়েছি, তবে সেটাতে খুব একটা ঝাল হবে না, তো তোমরা তোমাদের যেরকমটা ঝাল পছন্দ করো সেই রকমটাই দেবে। আর তো যাই হোক, এটাকে বেশ ভালো করে এবার মিশিয়ে নিয়ে স্টাফিংটা এখনই কিন্তু এর মধ্যে দিয়ে আমি ডোগুলো রেডি করে নিলাম। আর বাকি যেটা থালার মধ্যে লেগেছিল তার মধ্যে আটার দুটো ডো এরকমভাবে মিশিয়ে নিলাম, তো ওটা আর কি মশলাটা ওর সাথে লেগেও গেল। তো দুটো রুটি করে দেবো, রুটির মধ্যে ওদেরকে জ্যাম পিনাট বাটার মাখিয়ে দেবো, যেটা ওরা খেয়ে যাবে। আর বাকি যেটা পনিরের পরোটা করছি ওটা কিন্তু ওরা টিফিনে নিয়ে যাবে। তো ঠিক যেইভাবে আলুর পরোটা বানায় ওইভাবে কিন্তু ভেতরে আমি স্টাফিংটা দিয়ে মুখটা বন্ধ করে ভালো করে গোল করে নিয়েছি। তারপরে এখানে অল্প অল্প আটা বা ময়দার গুঁড়ো দিয়ে একটু এরকম বেলে নিতে হবে, একটুও ফাটবে না। খুব সুন্দর পরোটাগুলো হয়, যখন ভাজবো তোমরা দেখবে একদম সুন্দর ফুলবে পরোটাগুলো। আর যখনই পরোটাগুলো ওরকম ফোলে না তখনই বোঝা যায় পরোটাটা একদম পারফেক্ট হয়েছে। আর তো এইভাবে আমি চেষ্টা করি ওদের টিফিনটা একটু পরিপাটি করে দেওয়ার। হ্যাঁ, সব দিন একরকম টিফিনটা তো দেওয়া হয় না, যেমন একদিন হয়তো আলুর পরোটা দিলাম, বা একদিন হয়তো এই সপ্তাহে যেমন আমি পনিরের পরোটা দিলাম, এই সপ্তাহে কিন্তু আমি আর আলুর পরোটা দেবো না। তো এইরকম পরোটা হয়তো আজকে দিলাম, হয়তো এর পরের দিনকে একটুখানি নুডলস দিলাম, তারপরের দিন হয়তো স্যান্ডউইচ দিলাম। তো এইরকম পাল্টিয়ে পাল্টিয়ে কোনো কোনো সময় রুটি করে একটু মানে পিনাট বাটার দিয়ে রোল করে দিয়ে দিলাম, তো আর কোনো দিন হয়তো পনির রোল করে দিলাম। তো এইভাবে পাল্টিয়ে পাল্টিয়ে দিই। আর পাস্তা তো থাকেই ওদের, একদিন হলেও পাস্তা দিতেই হয়। তো এবছর থেকে নতুন করে আবার ওদের সেই আপ্পাম বানিয়ে দিচ্ছি, যেটা ওরা কিন্তু পছন্দ করেছে, তো সেটাও দেবো। কেবল তো স্কুলটা খুললো, ওই দই দিয়ে সুজি দিয়ে যেটা আপ্পাম মতো বানিয়ে গোল গোল ইডলির মতো, ওটা সস দিয়ে খেতেও কিন্তু খুব ভালো ভালো লাগে আর কি। তো বাচ্চাদেরকে বানিয়ে দিলে বাচ্চারা বেশ পছন্দ করে। তো মিষ্টু গোপালও কিন্তু পছন্দ করেছে, তো ওর জন্য ওদেরকেও ওটাও টিফিনে আমি অ্যাড করলাম, নতুনত্ব আর কি। তো দেখতেই পেলে পরোটাগুলো কি সুন্দর ফুললো। তো পরোটা রেডি হয়ে গেছে, এখন এই দুটো রুটি করে নেব। রুটি দুটো আমি জাস্ট একটু একজনারটা পিনাট বাটার দিয়ে আরেকজনারটা ওই ফ্রুট জ্যাম দিয়ে রোল করে দেবো, এটাই ওরা খেয়ে যাবে। একটা একটা হাতে ধরিয়ে দেবো, ব্যাস খেয়ে নেবে।
তো সকালবেলাটা অত চাপের থাকে না, মানে ধরো খাবার দাবার আলাদা আলাদা বানাতে হয় না, যেটা আমি টিফিনে বানাই সেটাই কিন্তু ওরা অল্প করে খেয়ে যায়, কারণ ওরা ওই ভাত খেয়ে যাওয়ার মানুষ ওরা না, মানে খুব রেয়ারলি এরকম হয়েছে হয়তো অল্প কটা গলা ভাত খেয়ে গেছে, একজন খায় তো আর একজন খায় না, আবার প্রপার মানে ঠিকমতো খাবারটা খাবে না। তার থেকে বাবা যেটা ভালো খায় তার মধ্যে একটু হেলদি দেওয়ার চেষ্টা করি। আর ওদের টিফিন আমি যাই দিই না কেন সবসময় একটা ফল দিতে হয়, ওদের বলাই আছে যে ফ্রুটস দিতেই হবে আর হেলদি ফুডই দিতে হবে অবশ্য করি। কিন্তু ওইরকম একটা চাপ সৃষ্টি যেটা প্রথম দিকে করেছিল, যেটা মিষ্টুর বেলায়, মিষ্টু যখন ছোটো আর কি এই স্কুলে মানে মানে প্রথম আর কি ও অ্যাডমিশানটা নিয়েছিল, মানে তখন কিন্তু ভীষণ একটা মানে কড়াকড়ি ব্যাপার ছিল খাওয়া দাওয়ার, টিফিন দেওয়াটা। তো সেটা গোপালের বেলায় সেটা এখন অতটা নেই, তো ওর জন্য ওদের টিফিন দুজনারই একই রকমই প্রায় দেওয়া হয়। তো যাই হোক, এখানে দেখো আমি ফুড র্যাপারের মধ্যে খাবারগুলো এরকমভাবে প্যাক করে দিই সবসময়, এতে খাবারটাও ভালো থাকে আর বাচ্চাদের টিফিন বক্সটাও দেখবে সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, ওদের খেতেও সুবিধে হয়। ওরা খেয়ে ওটা মুছে হয়তো ওরা ডাস্টবিনে ফেলে দিল। আর খাবারের প্যাকেজিংটা ঠিকঠাকভাবে দিলে কিন্তু বাচ্চার খাবারটাও ভালো থাকে। তো এখানে দেখলাম যে আর তো কিছু দিচ্ছি না, আজকে কোনো ফল দেবো না, ওই যে বললাম দুদিন ধরে শুধু আম রয়েছে, তো আমটা ওরা অত ভালোবাসছে না, টিফিনে ওরা আম খেতে চায় না, অন্য কোনো ফল খাবে, তো আনিয়ে নিতে হবে আর কি। তো ওর জন্য দুভাগে করে পরোটাগুলো দিলাম, মানে এক জায়গায় বেশি করে দিলাম না, আর সস দিয়ে দিয়েছি। আর এখন এই যে ওরা কিন্তু রেডি হয়ে গেছে, এখন শুধুমাত্র মিষ্টু চুলটা বেঁধে দেবো, আর গোপালকে এখন চুলটা আঁচড়ে দিলাম, মুখে মাখানো হয়ে গেছে। আর মুখে কিন্তু ওদেরকে একটু আমি সানস্ক্রিন মাখিয়ে দিই, যেটা কিন্তু হার্বাল প্রোডাক্ট, খুব ভালো একটা সানস্ক্রিন, যেটা হচ্ছে জেল ফর্মে আছে, যেটা বাচ্চাদেরও মাখানো যায়, যেটা হচ্ছে লোটাসের। ওটা আমি ওর জন্যই ওদেরকে মাখিয়ে দিই শুধুমাত্র স্কুলে যাওয়ার টাইমটা, এছাড়া আর কিন্তু ওরা মাখে না। আর সানস্ক্রিন পাউডারটা মাখাচ্ছিলাম, ওটা ফুরিয়ে গেছে, তো এখন আমি ওটাই মাখাচ্ছি। আবার সানস্ক্রিন পাউডারটা আনলে ওটা হয়তো মুখে পাফ করে দেবো, কারণ বাচ্চারা স্কুলে যাতায়াতেই কিন্তু ওদের স্কিনটা সবথেকে বেশি রাফ হয়ে যায়, কালোও হয়ে যায়। কালো বলতে ট্যান পড়ে যায় দেখবে স্কিনে, কারণ ওরা তো স্কুলে গিয়ে খেলাধুলা করে, ধরো রাস্তায় যাতায়াতে যারা ধরো বাসে যায় গাড়িতে যায় তাদের ব্যাপারটা আলাদা, যারা ধরো বাইকে যাচ্ছে ধুলোবালি পলিউশন তো স্কিনে লাগছেই। আর সব কিছুই বাচ্চাদেরও অভ্যেস করাতে হয়, সবসময় তার ঘরে বসে থাকলে তো হবে না, বাইরে তো সবাইকেই বেরোতে হয়, তো সেই রকম প্রোটেকশান নিয়েই বেরোতে হবে। তো এখানে দেখো চা করে নিলাম, কারণ ওরা মানে স্কুলে যাওয়ার পরেই আমি সাথে সাথেই চাটা বসিয়ে দিই, আর খালি পেটে থাকা ঠিক না, তো ওই চাটা বিস্কিটটাকে খাবো। আর সকালে কি খাই, সকালে এখন হয়তো চিয়া সিডস মাঝে মাঝে খাই একটু লেবু দিয়ে আর শরবতের মতো করে আর কি, তা না হলে ওটা তো রোজ খাচ্ছি না, তা না হলে একটু জিরের জল করে খাই চায়ের মতো, ওটা ভীষণ উপকার, সারাদিনে গ্যাস অম্বল হয় না, ওটা খুব উপকার। বা জিরে মৌরি ভেজানো জলও কিন্তু খাওয়া যেতে পারে একটু মিষ্টি দিয়ে, সেটাও খুব ভালো। কোনো কোনো দিন যদি কিছু নাও থাকে আমি প্লেন জল খেয়ে নিই, ওইটু উষ্ণ জল, উষ্ণ জল এখন সাধারণত খাই না গরমের মধ্যে, প্লেন জলই খাই।
তো এখন এই যে চা খেয়ে নিচ্ছি।
সো ফ্রেন্ডস, এখন আমি রান্না করছি, স্নান হয়ে গেছে, চুলটাকে না গুটিয়ে নিয়েছি, এখন ছেড়ে রাখবো না, কাজ করতে অসুবিধা হবে, তো পরে চুলটা ছেড়ে শুকিয়ে নেবো। তো রান্নাটা কি করছি, রান্না কি কি করছি তোমাদের চলো দেখিয়ে দিই। সব রেডি করে নিয়েছি, ভাতটা এখন বসালাম, ভাতটা একটু দেরি করে বসালাম। তো এই যে এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, আলুগুলোকে ভাজবো মানে ছুলে নিয়ে, আর বানাবো হচ্ছে ওই মাখা মাখা করে আলুর দমের মতো বানাবো, পনিরটা আলাদা করবো অল্প করে। আর এই যে এখানে ভাজাটা হয়ে গেছে, কাঁকরোল ভাজা করে নিয়েছি। আর বেগুনটা আমি বানিয়েছিলাম ভাজার জন্য, কিন্তু ওই আমার হাজব্যান্ড বললো ওই যে বেগুন ভাজা না, তুমি বেগুন পোস্ত করো। দিয়ে পোস্তটা যেহেতু ঘরে বাড়ন্ত ছিল, তো এমনিতে মুদিখানা জিনিস আনতে গেছে, দিয়ে বললো ওটা তুমি সবার লাস্টে করো, পোস্তটা নিয়ে আসি, তারপরে পোস্ত দিয়ে বেগুনটা করো। তো সেই জন্য দেখো বেগুনটা আমি রেখে দিচ্ছি, এখন রান্না করছি না, সবার লাস্টেই করবো। এখন আলুর দমের আলুটা ভেজে নিই, ভেজে নিয়ে ডালটা বসিয়ে দিই, ব্যাস তাহলে হয়ে যায় আপাতত। তো আলু ভাজা থাকলে মশলা দিয়ে কষাতে আলুর দমটা করতে সময় লাগবে না। তো চলো ঝটপট করে রান্নাটা সারি। আর পুজো এখনও দিইনি, কারণ পুজোর ফুল বেলপাতা আনতে গেছে, তো সেগুলো আনলে তারপর দেবো। স্নান হয়ে গেছে কিন্তু পুজো এখনও দিইনি, রান্নাটা করতে থাকছি, তো ওগুলো আনলে তারপরে পুজোটা দেবো। তো আজকে এইভাবেই কাজ করতে হচ্ছে। আর বর্ষা বাদলের দিন, প্রচণ্ড বৃষ্টি হয়েই চলেছে, হাওয়া দিচ্ছে, বৃষ্টি বা নিম্নচাপ যেমন হয় আর কি। তো দিনগুলো মনে হয় এরকমই কাটবে এই সপ্তাহটা। তো চলো এখন রান্নাটা করি, তোমরা দেখতে থাকো।
তো এবারে আমি দেখো আলুগুলো ভেজে নেব। আর তোমরা হয়তো ভাববে যে আলুগুলো আগে মানে ছুলে রেডি করে তারপরে তো গ্যাসটা ধরাতে হতো। তো দেখো আমি কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম, ভেবেছিলাম আর একটা জিনিস চাপাবো আর কি রান্নায়, তো দেখলাম যে না, আগে আলুটাই ভেজে নিই। সেজন্য একদিকে একটা একটা করে আলু ছুলে দিয়ে দিচ্ছি, আর আরেকদিকে দেখো গ্যাসটার মধ্যে কিন্তু অলরেডি মানে জাল হতে শুরু করেছে। তো আমি কিন্তু গ্যাসটা একটু কমিয়ে রেখেছি, মাঝে মাঝে উল্টেও দিয়েছি, মানে আলুগুলো ছুলতে কিন্তু দেরি লাগেনি, তাড়াতাড়ি কিন্তু আলুগুলো সব ছোলা হয়ে গেছে। আর খুব বেশি আলু তো না, অল্প কটা আলু। তো আলু ভাজাটা কিন্তু হয়ে গেছে। এবারে আমি ডালটা বসিয়ে দিয়ে চলে যাব পুজো দিতে। ওদিকে তোমাদের দাদাও চলে এসেছে ফুল নিয়ে, মানে আলুটাও ভাজা কমপ্লিট হয়েছে, ও চলে এসেছে। তো দেখলাম যে না, এইভাবে আর দেরি করবো না, আগে গিয়ে মা লক্ষ্মীর পুজোটা দিয়ে আসি, তারপরেই আমি এসে বাকি রান্নাটা করব। এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি, আলুটা ভাজা হয়ে গেছে, আরেকদিকে ডালটা চাপিয়ে দিয়ে এখন আমি পুজো দিতে যাব। তো আলু ভাজা নামিয়ে নিয়েছি, তারপরে এখন আমি ওই অড়হর ডালটা করব করে অড়হর ডালটা নিয়ে একটুখানি ভালো করে ধুয়ে তো জল দিয়ে একটু তেল লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। আর অড়হর ডাল কিন্তু ভীষণ উপকার, ওটা মটর ডালের মতোই দেখতে, কিন্তু মটর ডালের মতো খেতে না, হালকা একটু তিতকুটে ভাব থাকে, কিন্তু ওটা না বোঝা যায় না। একটু অনেকে আছে একটু ঘি দিয়ে করে, আর সেটাও ভালো লাগে। আমি কিন্তু হিং দিয়ে আদা দিয়ে করি, ভীষণ ভালো হয়। আজকে যেমন তাই করেছিলাম, আদা গ্রেট করে দিয়েছি, তার মধ্যে সামান্য হিং দিয়েছিলাম ফোড়নের সময়, অসাধারণ টেস্ট হয়েছিল। তোমরাও কিন্তু গাঢ় করে অড়হর ডাল রান্না করতে পারো, বা চাইলে বেশি করে টমেটো কুচি দিয়েও করতে পারো, সেটাও কিন্তু ভালো হয়। টমেটোটাকে বেশ ভালো করে তেলে ভাজতে হবে, তারপরে ডালটা ফোড়ন দিতে হবে। মানে ফোড়নের সাথে দুটো টমেটোকে বেশ ভালো করে ভেজে নিতে হবে ছোটো ছোটো করে। তো যাই হোক, চলো এখন পুজোটা দিয়ে নিই। আর এই যে ডালটা এখন বসিয়ে দিলাম, মানে ডালটাও বসাতে শুরু করেছি তখনই ও চলে এসেছে। দেখলাম ভালো হয়েছে, ও নিজেই এসে বলছে যে যাও আগে পুজোটা দিয়ে এসো, কারণ পুজোটা দেরি হয়ে যাচ্ছে। আর স্নান করে সাথে সাথেই পুজোটা দিয়ে থাকি। আজকে একমাত্র বৃহস্পতিবার, ফুল বেলপাতাটা নেই, তার জন্যই কিন্তু আমি দিতে পারছিলাম না। তো বৃহস্পতিবারে কাজের একটু আলাদাই তাড়া থাকে, যে মনে হয় কতক্ষণে সুন্দরভাবে মা লক্ষ্মীর পুজোটা দেবো, যার আশীর্বাদেই আজকে সব কিছু। তো মা লক্ষ্মীর আশীর্বাদ থাকলেই তো সেই সংসারটা সব দিক থেকে পরিপূর্ণ থাকে, সুখ শান্তি সমৃদ্ধি চারিদিকের পরিপূর্ণতা। কিন্তু আমরা জীবনে দেখবে নিজেদের অজান্তেই যেগুলোর কোনো কারণ নেই সেই সমস্ত কিছু কিন্তু চিন্তা, টেনশন, ওভার থিঙ্কিং সব নিয়ে চলে আসি, সেগুলোর থেকে কিন্তু আমাদের মনের অবস্থাটা খারাপ হয়। তো সেই কারণে একটুখানি প্রাণায়াম, যোগা, একটুখানি মেডিটেশন করা দরকার। যেরকম মানে হেলদি সুস্থ থাকার জন্য, শারীরিকভাবে সুস্থ থাকার জন্য যেরকম হেলদি ফুডের দরকার হয়, তো সেরকমই কিন্তু আমাদের হেলদি একটা রুটিনেরও প্রয়োজন আছে নিজের মনটাকে সুস্থ রাখার জন্য। তো মনটাকেও কিন্তু হেলদি সমস্ত কিছুই দিতে হবে, হেলদি চিন্তাভাবনা, কোনো রকম নেগেটিভ চিন্তাভাবনা মাথায় যাতে না আসে, তো সেই দিকেই খেয়াল রাখতে হবে। আর সত্যি কথা বলতে ভগবান অনেকটা মুখ তুলে তাকিয়েছেন, মানে আমি যে বিষয়টা নিয়ে খুবই চিন্তা করতাম, মা লক্ষ্মীর কৃপাটা অনেকটা লাভ করতে পেরেছি। তো তখনই ভাবছি যে হ্যাঁ, ভগবান একদিকে রাস্তা বন্ধ করলেও আরেকদিকের রাস্তা কিন্তু খুলে দেয়, তো খুলে দেন আর কি। তো সেটা আমি এখন আমি একদম অকপটে স্বীকার করছি। অবশ্যই তার জন্য ভগবানের প্রতি তো অবশ্যই সবসময় বিশ্বাসটা ছিল, আজও আছে, সবসময় থাকবে, কারণ বিশ্বাসেই সব কিছু পাওয়া যায়, তর্কে তো তার অনেকটাই দূরে থাকতে হয়। তো এখানে অনেকটা জ্ঞান দিতে দিতে দেখো আমি ঠাকুরকে তো স্নান করিয়েছি, পোশাক পরিয়ে বসিয়ে দিয়েছি। পোশাক বলতে শাড়ি, মা লক্ষ্মী, ছোট্ট মা লক্ষ্মী আমার, তো শাড়ি, নতুন একটা শাড়ি মানে কাঁচা শাড়ি পরে বসিয়ে দিয়েছি, সিঁদুর পরিয়ে দিয়েছি মা লক্ষ্মীকে। তারপরে এখানে ঘটের মধ্যে আমি স্বস্তিক বলতে যেরকমটা আঁকে সেরকমটা এঁকে নিলাম। তারপরে একটা হরিতকিতে সিঁদুর লাগিয়ে গঙ্গার জলের মধ্যে দিলাম, একটা 1 টাকার কয়েন দিলাম, তারপরে দুব্বো দিয়েছি, দুর্বা আর কি। তারপরে যে আমসরাটার মধ্যে 5টা ফোঁটা দিয়েছি, আর এই যে তার উপরে পান দিয়েছি, পানের মধ্যেও একটা সিঁদুরের ফোঁটা দিয়েছি। তারপরে কলার মধ্যে সিঁদুরের ফোঁটা দিলাম 3টে, তারপরে সুপুরির মধ্যে দিলাম। সব দিয়ে এখন এই ঘরটা সাজিয়ে নিলাম ফুল বেলপাতা সমস্ত কিছু দিয়ে। তো বেলপাতা কিন্তু আমি কোনো সময় চরণে দিই না, বেলপাতা একমাত্র ঘটের ওপরেই দিই। তো এখন এই যে ঘরটা বসিয়ে দিলাম, আজকে আর উলুধ্বনি তোমাদের শোনালাম না আর কি। তারপরে সিদ্ধিদাতা গণেশের নামে সমস্ত ফুল দুর্বা অর্পণ করলাম, মানে নিবেদন করলাম। তারপরে মা লক্ষ্মী মহালক্ষ্মীর নামে মন্ত্র বলে দিলাম। তারপরে সে সকলের শ্রীচরণে দিলাম ফুল দুর্বা দিয়ে। তারপরে এই যে ভোগ দিয়ে দিয়েছি, ভোগের পরে এখনই আরতি করে নিলাম। তো আমি কিন্তু সবসময় যখন মানে মেন যে পুজো অর্চনাটা, যেটা মন্ত্র পড়া, যেগুলো যা করি সেগুলো কিন্তু আগে করে নিই, পরে আমার ব্লগে বা ভিডিওতে রাখার জন্য বা তোমাদের সাথে শেয়ার করার জন্য আরেকটুখানি এরকম শ্যুট নিয়ে নিই। কারণ ঠাকুরের যে পুজো করাটা, যে মন্ত্র পাঠ করা, যেগুলো যা, সেগুলো কিন্তু আমি একান্ত মনে আগে করে নিই, কারণ ক্যামেরা অন করে কিন্তু সবটা ওরকম মনোযোগ সহকারে হয় না। তো সেই জন্যই আর কি আমি এইভাবেই কাজটা শেয়ার করি তোমাদের সাথে। তো পুজো আমার কমপ্লিট হয়েছে। আজকে দেখো আমি কলা বাতাসা ভোগে দিয়েছি। আর এই যে ছোট্ট সিংহাসন, তো মানে ঘরটা বসালে মায়ের সামনে মাকে এরকমভাবে একটু দেখা যায় না, তো দেখি ঠাকুরকে একটু আরেক আলাদাভাবে একটু বসাবো, যাতে মা লক্ষ্মীকে ঘট বসানোর পর সুন্দরভাবে দেখা যায়। তো হয়ে গেল আমার পুজো সম্পন্ন। তো এবারে চলো আমি দেখিয়ে দিই যে রান্না কি বাকি ছিল সেটা এখন করে নেব। তো ওই যে বললাম সর্ষের গুঁড়ো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এই বেগুনটা ভাপা করেছিলাম। আগের দিন তোমাদের গ্রসারি আইটেম যেগুলো শেয়ার করেছি সেগুলো কিন্তু আজকেরই ছিল, মানে আজকে যে গ্রসারি আইটেমগুলো এনেছে সেগুলোই কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করেছি। তো জানি তোমরা সবাই সে ভিডিওটা দেখোনি, জানি না আমার কপালে কি হলো, কারণ এগুলো বলতে চাই না। 10 দিন মনে হয় কন্টিনিউ 10 দিন মনে হয় এই চ্যানেলে আমি ভিডিও দিইনি, সেই জন্য চ্যানেলটা এতটাই ডাউন খেয়েছে, মানে এতটাই রিচ ডাউন হয়ে গেছে, ভিডিও দিলে 1000 পর্যন্ত ভিউজ আসছে না। আমি তো অবাক হয়ে যাচ্ছি, তো জানি না কেন। তবুও আমি আমার কাজ করে যাব, মানে ফলের আশা ছাড়া কাজ করে যাওয়া ছাড়া আর উপায় নেই, কারণ নিজের হাতে কষ্ট করে এই বানানো চ্যানেল তো আমি আর নষ্ট করতে পারি না। তো আমার মতো কাজ করে যাব, যেদিন তোমাদের ইচ্ছে হবে দেখবে। এই যে বেগুন ভাপাটা এইরকম হয়েছে। আর আলুর দমটা কষাচ্ছি, ভেবেছিলাম শুধু আলুর দমই করবো, তো দেখলাম পনির কটা ভেজে এর মধ্যে দিয়ে দেবো, ওদের জন্য পনিরটা থাকবে শুধু, আর আমাদের জন্য প্লেন আলুর দমটা। আর কাঁকরোল ভাজা ডালটা হয়ে গেছে দেখলে। আর এই যে আমটা লাস্টে আজকে খাওয়ার পাতে বানিয়ে দেবো। আর আজকে অনেক আম এনেছে, সেগুলো আবার গুছিয়ে রাখতে হবে ধুয়ে। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, রাধে রাধে।